আসসালামু আলাইকুম স্যর চলে আসলাম নাইস কালেকশন থেকে আজকে হাজার টাকার হ্যান্ড ব্লকের থ্রি পিস পাবেন মাত্র চারশো নিরানব্বই টাকায় ঠিক আছে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ব্লক করা একদম পিওর কটনের ভিতর রং কসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি করে ডিজাইনগুলো দেখাই দিব প্রাইস থাকবে সবগুলো সেম প্রাইস চারশো নিরানব্বই টাকা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এগুলো কিন্তু হচ্ছে নেক এর ডিজাইন করা থাকবে এটা হচ্ছে পুরো প্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো ফ্রন্ট ব্যাক सेम আর প্যান্টটা কিন্তু আপনার প্রিন্টের সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবেন হাতার হাজার কাপটেক্সটা দেওয়া আছে এই হচ্ছে ওনাটা ওনাগুলো দেখেন মাত্র 499 টাকা কালারগুলো দেখাই এই যে মাথা থেকে মাথা পর্যন্ত কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর মানে আপনাদের কিন্তু হচ্ছে মন জুড়ে যাবে কালার গুলো দেখো প্রাইস থাকবে এগুলো মাত্র 499 টাকা হচ্ছে লাস্ট আর এগুলো সবই কিন্তু ভিউয়ার্স কন্ট্রাস্টে থাকবে ঠিক আছে মাত্র 499 টাকা হোলসেল প্রাইস এই দেখতে পাচ্ছেন কালারটা এত জোস যেমন সুন্দর এবং হচ্ছে তেমন কালারটা সুন্দর ঠিক আছে এর নাম হচ্ছে রসমালাই এটা হচ্ছে কন্ট্রাস্টে আপনারা পেস্ট কালারে কিন্তু সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন কন্ট্রাস্টে থাকবে হাতার কাপড়

ওয়াও Сейчас একটা ডিজাইন ডিজাইনটা দেখেন এগুলো সবগুলো प्योर कॉटनের ভিতরে পাচ্ছেন রংকোশের 100% गारंटी এটা হচ্ছে প্যান্টের কাপড় খাতার কাপড় এটা হচ্ছে দোপাট্টাটা প্রাইস থাকবে सेम এই যে দেখেন এটার ভিতর বেশ কয়টা কালার আছে এবং সবগুলো কালার কিন্তু কন্ট্রাস্ট এগুলো পাচ্ছেন মাত্র 499 টাকা হোলসেল প্রাইস